আসসালামু আলাইকুম। তো দেখতেছেন অলরেডি আমি আবার ভিডিওতে আসতেছি আপনাদেরকে দেখানোর জন্য। তো আমি বলছিলাম ওই দিন, আপনারা যারা কমেন্ট করবেন তারা আমাকে জানাবেন বা বোঝার জন্য চাইলে বুঝাইতে পারবেন। তো আসতেছি যে কি কারণে, ওই দিন যে চার্জার দিয়ে আপনাদেরকে চালাই দেখাইছিলাম বা করছিলাম ভিডিওটা, আজকে ওইটার কারিশমা যে হবে না যে সেটা বুঝাই বলবো। জিনিসটা যে আপনারা করতেছেন এটা হবে না যে সেটা বুঝাই বলবো এবং পরীক্ষা নিরীক্ষা করে দেখানো হবে। তো আমি ক্যামেরার পিছনে ছিলাম এতক্ষণ, আমি সামনে যাচ্ছি। তো অনেক ভাই আমাকে কমেন্টের মধ্যে জানাইছেন, লাইক কমেন্ট শেয়ার করছেন। তো যার যতটুকু পারছেন তারা সবাই যতটুকু পারছেন ততটুকু আমাকে বুঝাইছেন বা বুঝাই বলছেন। তো আমিও যতটুকু আপনাদেরকে পারছি সেটাও বুঝাই দেখাইছি বা বুঝাই বলছি। তো আমি চালাইছিলাম যে 48 ভোল্টের চার্জার দিয়ে, সেটা আপনাদেরকে দেখাইছিলাম মাপজুপ করে। ওই যে আমার যেটা 60 ভোল্ট থেকে বাইর হচ্ছে, কি প্রবলেমটা আমি বলি, যখন আমি 60 ভোল্টটা ইউজ করি চার্জার, তখন আমার এসিতেও কমে যায়, ডিসিতেও কমে যায়। এসিতেও কমে যাচ্ছে ভোল্টেজটা, ডিসিতেও কমে যাচ্ছে। এটা কারণ হচ্ছে যে এসিতে যখন কমে তখন ডিসিতেও কমবে। তো আমি যেহেতু জেনারেটরের মধ্যে ওই জিনিসটা বাড়ানো যায়, গাড়িতে করলে ওই জিনিসটা বাড়ানো যাবে না, যেহেতু আপনারা গাড়ির মোটর দিয়ে করবেন। একটা জিনিস লক্ষ্য করেন আমি কি বলতেছি সেটা, যারা গাড়িতে করতেছেন তাদের হচ্ছে না যে কি কারণে, চার্জারের যে পরিমাণ চার্জ থাকে, যে পরিমাণ বা এই বাইর হচ্ছে সেই পরিমাণ কিন্তু গাড়িতে বাইর হচ্ছে খালি অবস্থায়। যেই মাত্র আপনার লোড দেন তখন আপনার কমে যায়, তখন আপনার কমে যায়, ভোল্টেজটা কমে যায়, এসিতেও কমে, আপনাদের ডিসিতেও কমে। তো ওই কারণে কাজটা হচ্ছে না। যদি ডিসিতে না কমতো তাহলে কাজটা কিন্তু সুন্দর কাজ হইতো। তো অনেক ভাই আমাকে প্রশ্নগুলা করতেছেন, আমিও যতটুকু পারতেছি আপনাদেরকে উত্তর দিতেছি, আপনারাও আমাকে উত্তর দেওয়ার জন্য বলতেছেন আর দেখানোর জন্য বলতেছেন। তো আমি বলছিলাম যদি তিনজনে আমাকে ফোন করে তাহলে আমি বলবো, ওই বিষয়টা আপনাদেরকে জানাবো বা প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাবো। তো আজকে আসছি যে কেন, মূলত ওই জিনিসটা দেখানোর জন্য। তো অনেক ভাই অনেক রকমের করে করেন বা অনেকভাবে করতেছেন, কেউ মোটর দিয়ে করতেছেন, কেউ অল্টারনেটর দিয়ে করার জন্য চেষ্টা করতেছেন। তো সেই হবে, হবে না যে না, আপনারা যদি বিকল্প রাস্তা বেছে নিতে পারেন তাহলে কাজটা হবে। হাজার বিকল্প রাস্তার মধ্যে আপনারা যদি করতে পারেন তাহলে দেখা হবে কাজটা, এই কিন্তু ট্যাঙ্কার দিয়ে হবে না। আমি একটা জিনিস বলি, ওই ট্রান্সফরমারের হচ্ছে যে কারেন্ট দিয়ে হচ্ছে যে এক গতি, আপনার যখন জেনারেটর দিয়ে করেন তখন আরেক গতিতে চলে যায়।
তখন 19-20, 18-20 বা 17 হয়ে যায়, ওই কারণে কাজটা হচ্ছে না মূলত। তো অনেক ভাই আমাকে প্রশ্ন করতেছেন, ভাই গাড়িতে চার্জ করা যাবে কিনা, গাড়িতে চার্জ করা যাবে কিনা। ভাই যাবে, কিন্তু অনেক টাকা খরচ হবে, চার্জ করে দিতে পারবো, এক একটা গাড়ির দামের চেয়ে ডবল খরচ পড়বে। তখন কি করবেন? আপনারা যদি করে নিয়ে যেতে চান আমার সাথে যোগাযোগ করবেন, আমি করে দেখাই দিব, চার্জ করে দেখাই দিব। 100% 100% হওয়ার পরে আপনাদেরকে আমি দেখাই দিতে পারবো। আপনারা যেটা যেভাবে প্রশ্ন আমাকে করেন আমি করে দিতে পারবো, আমার কাছে ওই ডিভাইসগুলো আছে, আমি করে দিতে পারবো। কিন্তু আপনার গাড়ির চেয়ে 3 গুণ খরচ বেশি পড়বে। আপনার গাড়িটা যে পরিমাণ খরচ পড়বে এর চেয়ে 3 গুণ খরচ বেশি পড়বে। কিন্তু আমার কাজ চলতেছে, আপনাদেরকে কিভাবে আমি কম দামে দিতে পারি সেটা আপনারা আমাকে দোয়া করে যান, বা যদি কারো প্রয়োজন হয় বেশি দাম দিয়ে করার জন্য তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি করে দিব। আপনারা যদি বিশ্বাস না হয় তাহলে আসেন, আমার সাথে বসেন, আমার সাথে বসে যোগাযোগ করে যান। আজকেও এক ভাই আসছে, ওনার ভিডিও আমি করি নাই, উনি আমাকে মানা করছে, ভাই আমার ভিডিও করিয়েন না, আমি রিকোয়েস্ট করতেছি আপনার কাছে, তো ওই কারণে আমি করি নাই। আজকেও অনেক 2-3 জন লোক আসছে আমার এখানে, আসি ওনাদেরকেও বুঝাই দিছি, ওনারা কিন্তু কাজটা করতে চাইতেছে বা কাজটা ওনাদের চলতেছে, তো উনি মানা করছে আমাকে, ওই কারণে আমি ওনাদের ভিডিওগুলো করি নাই। তো উনি যে কাজ করতেছে কিছু জিনিস ওনার কাছে নাই, ওনাকে ইনস্ট্রুমেন্ট দিছি বা ওগুলা কিনতে বলছি। ওই যে আমার কাছে ডিসি মিটারগুলো আছে ওগুলা নাই, তারপর ক্লাম মিটার নাই, ওগুলা কিনতে বলছি ওনাকে। উনি আমাকে কেনার পর আমাকে সাজেশন দিবে বা বলবে ওনার কি হচ্ছে না হচ্ছে সবগুলা। তো আপনাদের কাছে কেন আসতেছি যে ভিডিওতে, সবাই আমাকে এখন কমেন্টের মধ্যে জানান, কমেন্টের মধ্যে চেয়ে আমাকে ফোন করে বেশি জানাইতেছেন। সবাই আমাকে আমার নাম্বারের মধ্যে ফোন করে সবকিছু জানতে চাইতেছেন, ওই কারণে মূল উদ্দেশ্যটা বলানোর বা ভিডিওতে দেখানোর। আমি যে কাজগুলা করতেছি সেটা বড় কথা না, আমি যে প্র্যাকটিক্যালে বুঝাই, যারা আসছে আমার কাছে তারা দেখে যাওয়ার পরে তাদেরকে আমি বলতেছি, যেমন আজকে ওনাকে আমি বুঝাই বলছি, আজকে আপনাদেরকে যে প্র্যাকটিক্যালটা দেখাচ্ছি ওই প্র্যাকটিক্যালটা ওনাকেও আমি দেখাইছি। উনি আমাকে ভিডিও করতে মানা করছে যে সেজন্য আমি ভিডিওটা করি নাই, আপনাদেরকে আমি করে দেখাচ্ছি। উনি যেহেতু আমার কাছে আসছে, আমি ওনাকে যেভাবে বুঝাই দিছি উনিও সেভাবে বুঝে ফেছে। তো ইনপুট আমার খাইতেছে বেশি, আমার আউটপুটও পাইতেছি কম। তো এই জিনিসটাকে আমি আউটপুটে আপনি পাইছেন যে বেশি, ওইটাও আমি দেখাইছি ভিডিওতে, আমার ভিডিওতে আছে, আপনারা দেখছেন। ওই সিস্টেমে আমি করে কাজটা করব, কিন্তু আমি এখানে চার্জার ইউজ করব না। আমি যে ডিভাইসটা বানাইছি ওই ডিভাইস দিয়ে আমি আপনাদেরকে করে দেখাবো, বা চার্জ করে আপনারা নিতে পারবেন। এইটা আপনার এখন আমরা যেভাবে চালাইতেছি আমাদের খাইতেছে বেশি, আমরা পাইতেছি কম। ওইখানে একটা ডিভাইস বানাইতে হবে, ডিভাইসটা দিয়ে কাজ হবে।
কিন্তু আপনারা অল্টারনেটর লাগবে যে প্রায় আপনার 2200-2300 ওয়াট বা 2500 ওয়াটের অল্টারনেটর লাগবে। এটা আপনার 2500 ওয়াটের কারেন্ট বাইরে হবে, তাইলে আমি করে দিতে পারবো। আপনাদের কাছে যদি কারো কাছে যদি ওই জিনিসটা বানাইতে ইচ্ছা করে তাইলে আপনারা 2500 ওয়াটের অল্টারনেটর লাগবে। আমি বারবার বলতেছি মিনিমাম আপনার 2500 ওয়াটের অল্টারনেটর লাগবে, তাইলে কাজ হবে, না হবে যে না। ওইখানে যদি আপনারা যদি 3000 ওয়াট বসাইতে পারেন, 500 ওয়াট লস গেলেও তারপরে কাজটা হবে, আপনারা চার্জ করতে পারবেন। আমি আজকে বললাম, আপনারা যদি কারো কাছে লাগে তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, কিন্তু টাকা খরচ হবে অনেক। আমি ওই জিনিসটা বানানোর পরে আপনাদেরকে দিব যে ওইটা আমার প্যাটার্নটা দিয়ে ফেলবো, যে আমি যে প্যাটার্নটা দিয়ে কাজ করবো ওই প্যাটার্নটা আপনাদেরকে দিয়ে ফেললে আপনারা কপি করতে পারবেন। ওই প্যাটার্নটার দাম পড়বে যে আমার কাছে, আমি আপনাদের কাছে মাল বানাই দিব সেটার দাম না, আমি যে আপনাদেরকে কাজটা করে দিব ওইটা একটা প্যাটার্ন আমার থেকে চলে যাবে, এটা আপনারা দেখে দেখে আপনারা বানাইতে পারবেন। ওই কারণে আমি এটা আপনাদের 3 গুণ দাম বেশি নিব, বাজারের থেকে 3 গুণ দাম বেশি নিব, কিন্তু করবে হবে যে এটা শিওর, 100% শিওর। এটা কিন্তু আর ব্যাটারি একবার চার্জ করবেন যে, যদি কারো প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করিয়েন, আমি করে দিব। যেরকম আমি ভিডিওতে বলতেছি ওইভাবে আমার সাথে যোগাযোগ করার পর আপনারা বুঝতে পারবেন আমি যে বলছি সেটা। এটা 60 ভোল্টের চার্জার হোক, এটা 48 ভোল্টের চার্জার হোক, আমি দুটোটাতে করে দিতে পারবো। আর যদি বলেন যে শুকনা ব্যাটারি, ভিজা ব্যাটারি, লিথিয়াম আয়ন ব্যাটারি, যেটা হবে হোক, আমি ওটা তো করে দিতে পারবো। তো আপনারা অলরেডি ভিডিওতে আমাকে দেখতেছেন বা দেখার জন্য চাইছেন বা আজকে আসছে ওনাকে আমি ভিডিও করি নাই, তো আমি ওই কারণে আসতেছি যে কেন, জাস্ট আজকে ফর্মুলাটা দেখানোর জন্য, কি কারণে হচ্ছে না সেটা বুঝাই দেওয়ার জন্য, এটা চার্জার দিয়ে কেন হইতেছে না সেটা বুঝাই দেওয়ার জন্য আমি আসতেছি। কিন্তু এটা আমি চার্জার ইউজ করবো না, আমি অন্য কিছু ডিভাইস ইউজ করব। আপনাদেরকে দেখাইছি ডিভাইসটা অলরেডি আমার কাজ শেষ, ওই ডিভাইস দিয়ে আমি আপনাদেরকে দেখাবো যে চালাই। তো অনেক ভাই অনেক প্রশ্ন আমাকে করেন, আমিও উত্তর দিই, আপনারাও দেখতেছেন বাট আপনারাও করতেছেন। যারা পারতেছেন না কাজটা করতে তাইলে আমার সাথে যোগাযোগ করবেন, আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারে যোগাযোগ করলে আমার সাথে কথা বলতে পারবেন, সরাসরি আসি দেখে যেতে পারবেন, সরাসরি আসি হিসাবটা বুঝে যাইতে পারবেন। তো আমার কাছে এখন আছে, আমি ডিভাইসটা রেডি করতেছি, আপনাদেরকে দেখাবো। কিন্তু আমি দেখানোর আগে যে এই কপি করতে না পারবেন যে সেটা হিসাবটা করার পর আমি দেখাবো। আমি একটা জিনিস বানাবো, সেটা যদি আপনারা কপি করে ফেলেন তাহলে তো কাজটা হবে না। আমারটা কিছু জায়গায় গোপন থাকতে হবে, কিছু জিনিস গোপন থাকতে হবে। তো আমি ওইভাবে আপনাদেরকে বানাই দিব, কিন্তু অনেক টাকা খরচ হবে, টাকার পরিমাণটা অনেক যাবে, আপনাদের খরচ অনেক খরচ হবে। তো সেজন্য আমি আসছি আজকে দেখানোর জন্য বা বোঝানোর জন্য বা বলার জন্য। ওই সিস্টেমটা আমি আপনাদেরকে আজকে দেখাই দিব।
আমি যে কাজটা করছি বা কাজটা কিভাবে হচ্ছে না হচ্ছে, কোন জায়গায় বেশি যাচ্ছে কোন জায়গায় কম পাইতেছি, সেটা আপনাদেরকে আজকে দেখানোর জন্য মূলত আসতেছি। খাইতেছে বেশি পাইতেছি কম, সেটা দেখাবো যে আপনাদেরকে। তো অনেক ভাই আমাকে প্রশ্ন করতেছেন, এই প্রবাসী ভাইরা, তাদেরকে উদ্দেশ্য করে বলতেছি কথাটা, আপনারা আমার সাথে ফোনে যোগাযোগ করতেছেন যে আমি যদি ধরতেও না পারি আপনারা পরবর্তীতে ফোন করবেন, বা আমার ইমো নম্বরে কল দিয়ে বা মিস কল দিবেন। তিনবার মিস কল দিলে আমি ব্যাক কল দিব। ইমোতে বলেন হোয়াটসঅ্যাপে বলেন, তিনবার মিস কল দিলে আমি কল দিই ইমো হোয়াটসঅ্যাপের মধ্যে। আমার মোবাইলের মধ্যে, আমার মোবাইল নাম্বারের মধ্যে বাংলাদেশে থাকলে তারা আমার ফোন যদি তিনবার করেন, যদি না পান আমি ওনাদেরকে আবারও ফোন করে জিজ্ঞেস করি ভাই কী কারণে ফোন করছেন। তো আপনাদেরকে একই কথা কেন বলতেছি যে এক ভাই আমাকে বারবার এই কথাটা বলে, ভাই আমি আপনাকে ফোন করে পাই না। তা আমি তো আপনাকে ফোন করছিলাম ভাই, আপনি ফোন ওঠান নাই তখন, মানে আমি ধরি না বিদায় আপনিও ধরেন নাই আমার ফোন, তা কিনা আমি জানি না, কথাটা ওই কারণে বললাম। তো আমি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে আমি যেগুলো নিয়ে কাজ করি, অনেক লোকে কাজ করতেছে, আমি দেখলাম যে বাংলাদেশে, তারপর গাড়িতেও চার্জ করার জন্য অনেক লোকে চাইতেছেন, হবে, এটা কিন্তু আপনাদের হিসাবে হবে না, এটা যারা করতেছে তাদের হিসাবে হবে না, এটা অনেক বেশ কম থাকে। যেমন আজকে যে ভাইটা আসছিল, আমি নাম বলতেছি না, উনি আমাকে নাম বলতে মানা করছে, তো উনিও চাইতেছে অনেকদিন যাবত বলে, 3-4 বছর ধরে কাজটা চলতেছে। উনি আমার সাথে আজকে বসার পরে উনি হিসাবটা বুঝে গেছে, আমাকে বলতেছে আসি 4 দিন চালাইছি 5 দিন চালাইছি, ভাই আমার চালানোর দরকার নাই, আমাকে পেটে গেলে আমি মিটারগুলো নিয়ে যাবো, আমাদেরকে দেখাইতে হবে যে আমাকে হিসাবটা দেখাইতে হবে, তাহলে আমি বলবো যে ভাই হিসাবটা হয়ে গেছে। যেমন আমার এক ভাই ঢাকা থেকে বসে বসে আমার হিসাবগুলা করতেছে, দেখতেছে, দেখার পর আমি যখন ডিভাইসটা বানানোর পরে দেখাইছি তখন বলতেছে যে ভাই আপনারটা ওকে হয়ে গেছে, আপনি বসে আছেন কেন? এটা কিন্তু আমার কথা না, ওই ভাই হিসাব করার পরে ওনাকে দেখাইছি, উনি বলতেছে আমাকে। আরো কয়েকজন ভাই প্রবাসী ভাই, তারা মনে হয় কাজ করে ওইখানে প্রবাসের মধ্যে ইলেকট্রিশিয়ানের, ওনারা আমাকে হিসাবটা দিছে, ভাই আপনার কাজটা ওকে হয়ে গেছে, আপনার মার্কেটিং করতেছেন না কেন? ভাই আমি মার্কেটিং করবো, একটু ধৈর্য ধরেন, আপনারা পাবেন। একবার চার্জ দিবেন আর বারবার চার্জ দিতে হবে না গাড়িতে, ওইখান থেকে গাড়ি চার্জ হবে, কিন্তু অনেক টাকা খরচ পড়বে। আমার একটাই কথা, অনেক টাকা খরচ পড়বে। এটা হচ্ছে যে আমি আপনাদেরকে দিব যে আমার প্যাটার্নটা, আমি যে জিনিসটা বানাচ্ছি ওটা। তো অলরেডি ভিডিওটাতে আবার আমার আসছি, আপনারা দেখতেছেন, আমি আপনাদেরকে ডিভাইসটা চালাই দেখাবো। তো অনেক ভাই বলতেছেন ভাই ফ্রি হবে না, ফ্রি হবে না। ভাই ফ্রি কেন হবে না সেটা আমি আপনাদেরকে আমার খাইতেছে যে 23 এম্পিয়ার, পাইতেছি 11 এম্পিয়ার। তো আপনাদেরকে দেখানোর জন্য কেন আমার এতক্ষণ ভিডিওতে আপনার মাইক্রোফোন চলে নাই মনে হয়, তো আমি এটার জন্য দুঃখিত। আমার খাইতেছে যে, পাইতেছি যে 11 এম্পিয়ার, দেখেন আমি এখানে যেখানে লোড দিছি ওইখানে 11 এম্পিয়ার পাইতেছি, 11 এম্পিয়ার পাইতেছি। এই দেখেন আমার খাইতেছে যে এটা 23 এম্পিয়ার, 22-23 এম্পিয়ার দেখেন। তো অনেক ভাই ফ্রি কেন হইতেছে না সেটা আমাকে জিজ্ঞেস করতেছেন, এটা বোঝানোর জন্য আমি আসতেছি। তো অনেক ভাই অনেকভাবে আমাকে বোঝানোর চেষ্টা করেন, বলার চেষ্টা করেন, ওই কারণে আমি মূল উদ্দেশ্য করে আজকে দেখানোর জন্য আসতেছি। ভোল্টেজ কমছে কমছে, আমার তো ভোল্টেজ কমছে কমছে এবং এম্পিয়ার আমি কম পাইতেছি এই ডিভাইসটা দিয়ে, তাইলে কাজ কেমন হবে? অনেক ভাই আমাকে প্রশ্ন করেন, ভাই খাইতেছে কম, দিতে হবে বেশি। হ্যাঁ ঠিক আছে, খাইতে হবে কম, দিতে হবে বেশি, এটা আপনাদের প্রশ্নের মধ্যে উত্তর ঠিক আছে। কিন্তু এখন আমরা খাইতেছে বেশি, পাইতেছি কম, ওই কারণে ট্যাঙ্কার দিয়ে চার্জ হচ্ছে না, এই কারণে সাউন্ড কিছুক্ষণ আসতেছে, কিছুক্ষণ চলে যাইতেছে, ওই কারণে আমি দুঃখিত। এই বলে ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।